এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস? জল কেক কাটবো না? জল কেক, জল কেক কাটবো না?
জল কেক? জল কেক মানে?
হ্যাঁ, জল কেক মানে কি? কিসের কথা বলছিস তুই?
আরে বাবা, জল কেকই তো, ওই কেকটাতে তো জল ফেলে দিয়েছে না, আর এখন তো নতুন করে কেকও আনা যাবে না, তার জন্য ওটা এখন জল কেক হয়ে গেছে। কিন্তু আমরা এই জল টল সরিয়ে ওই কেকটাই কাটবো আর খুব মজা করবো। ওই রাক্ষসীটাকে বুঝিয়ে দেবো যে ও আমাদের মজাতে জল ঢেলে দিতে পারেনি। ভালো হবে না?
হ্যাঁ, একদম ঠিক বলেছিস পারো, ওই কেকটাই আমরা খাবো।
হ্যাঁ, বলছি যে আমি কেকটা কেটে দিই।
দাঁড়াও, কেক তোমার কাটতে হবে না। দেখো, অভ্যেস খারাপ করে লাভ নেই। আজ না হয় কাল কেউ এই বাড়ি ছেড়ে আবার চলে যাবে, তখন তো সব কাজ আমাদেরই করতে হবে না। কেকটা আমি নিজেই কেটে দিচ্ছি।
উফ, ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, কেক কাটি, কেক কাটি। হ্যাঁ চলো চলো, আরে এসো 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 এসো।
মন খারাপ করিস না মা, অনেক দিনের জমানো অভিমান তো গলতে সময় লাগে। তাছাড়া আমার ছেলেকে তো তুই চিনিস, কষ্ট পেলেও কাউকে মুখ ফুটে কিছু বলতে পারে না।
আমি কি জানি না? আমি খুব ভালো করে জানি।
আমার জীবনে তোমার কোনো অস্তিত্ব নেই। You just get lost. চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও।
আরে পার্বতী আসুক। এই পার্বতী, দেখে দেখে নি। এই পার্বতী, এসো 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 এসো। এই যে কেক কাটা হয়ে গেছে, এসো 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 এসো। খাও খাও, ওকে খাওয়াও।
ওকে,
এ নাও।
এত আনন্দ আসছে কোত্থেকে ওদের মনে? হ্যাঁ,
পারোকে আজ অনেকটা বেশি চনমনে দেখাচ্ছে, যেন একদিনেই ওর মধ্যে প্রাণ ফিরে এসেছে। আর সেটা যে পার্বতী ফিরে আসাতেই হয়েছে, এটাও আমি জানি।
এবার আমি সাপের লেজে পা দেব।
কি করবি তুই?
কি করব সেটা দেখতেই পাবে।
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি। ওকে ওকে ওকে।
পার্বতী, যেটাই করবে খুব সাবধানে করবে। উনি কিন্তু এখন জননেত্রী, হ্যাঁ, অনেক ক্ষমতা ওনার।
তো কি হয়েছে? আমার কি ক্ষমতা কম নাকি? আমার কোনো যোগ্যতা নেই? যোগ্যতা অর্জন করব বলেই 5 বছর আগে এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম। আমি কিন্তু পালিয়ে যাইনি।
Tumi Ashe Pashe Thakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।